নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। এই যে দেখুন কত রকমের ফুল তুলেছি, ঢাকা ভরে ফুল তুলেছি। সকালবেলা এখন বাজে আটটা। আমি স্নান সেরে সমস্ত সকালের বাসি কাজ সেরে আমি এই যে ঠাকুরের পুজো করব। যেহেতু আমার বাড়িতে অনেক রকমের ফুল গাছ, এই যে তুলসী তলায় ফুল দিয়ে দিলাম। এবার যাব রাধা মাধবের কাছে। আমার কাছে আমার বাড়িতে আছে রাধা মাধব, লক্ষ্মীনারায়ণ, আমার মাতারানী কালী, গুরুদেব সবাই আছে। এই যে দেখুন, দর্শন করুন, কত সুন্দর লাগছে না? মনটা যেন জুড়িয়ে গেল। মনে হয় যেন যেদিন আমার প্রভুকে ফুল দেইনি সেদিন মনে আমার দিনটা শুরুই হলো না। ঈশ্বরের চরণে যদি রোজ ফুল দিয়ে আমরা দিনটা শুরু করি কতই না ভালো হয় বলুন। সেটা আপনার সময় মতো। ঈশ্বর কখনো আমার আপনার কাছ থেকে সময় চেয়ে নেয় না যে আমাকে এই সময়েই দিতে হবে। তো সেই রকম আপনার হাতে একটু যদি সময় থাকে ঈশ্বরের সেবা করবেন, মনে যেন ভক্তি অনেক আসে।
ঠান্ডায় বেলের শরবত খাও, খেয়ে বলো কেমন হয়েছে। ঠান্ডা ঠান্ডা মধ্যে তো আমার তো ফ্রিজ নেই আর, তোমাদেরকে ঠান্ডা খাওয়াবো, গরমে শুধু ওই বেলের শরবতই।
আজকে বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, তাই আজকে রান্না হচ্ছে এই যে দেখুন মাছ, এই যে মাছের মোড়োটা ভাজা হচ্ছে, আর এই যে মাছের তেল ঝাল হবে, তার সঙ্গে হবে এই যে কুঁদরি আলু নেড়ে রেখেছি, তার রান্না হবে তরকারি। আর এই যে এখানে সজনে ডাঁটা দিয়ে ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে, আর আমের চাটনি হবে। আর এইগুলো কিন্তু মাছটা দেখুন কত বড় মুড়োর সাইজটা, এই দেখুন মাছটা কিন্তু খুব ভালো ছিল, আর সঙ্গে একটা চিংড়ি মাছ। এটাকে ভালো করে ভেজে নিতে হবে, ভেজে কিন্তু এই তরকারিগুলো করব। আজকে যেহেতু মিস্ত্রি লেগেছে বলে আপনাদেরকে তো দেখালাম, এই বেলের শরবত দিয়ে এসেছি মিস্ত্রিদেরকে। এখন প্রচণ্ড গরম পড়েছে, তাই একটু বেলের পানা খেলে সবার মনটা ঠান্ডা হবে। এখানে মাছের তেল ঝালটা আমি তুলে দিয়েছি, মানে রেডি হয়ে গেছে, মাছের তেল ঝালটা ফুটছে। আর এখানে কিন্তু গ্যাসে রান্না করছি, আর একটাতে উনুনে হচ্ছে। আর ডাল হয়ে গেছে, সজনে ডাঁটা দিয়ে ডালটা হয়ে গেছে। আর এখানে আমি কুঁদরি আলুর তরকারির জন্য এই যে এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন উনুনের মধ্যে এখানে রান্না করছি, যেহেতু মিস্ত্রি লেগেছে তো দুটা কড়াই চাপিয়েছি দুই পাশে, আর খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এই যে কুঁদরিগুলো ভেজে রেখেছিলাম, কুঁদরি আলুগুলো, সেগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা আগে থেকেই কষিয়ে রেখেছি, আর সেই জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। আর আপনারা তো জানেন আমার তেমন কেউ নেই হেল্প করার মতো, সাহায্য করার মতো, তো আমি নিজেই আমাকে করতে হয়। এখন প্রচুর চাপের মধ্যে আছি, যেহেতু বাড়িতে একটু কাজ হচ্ছে, তাই এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে একটু এর মধ্যে একটু জল দিয়ে দেব, একটু কষিয়ে নেব ভালো করে। আগে থেকে যেহেতু ভালো করে তেল দিয়ে নেড়ে রেখেছি আলু আর কুঁদরিটা। মাছটা রান্না হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
আমার রান্নাবান্না সব কমপ্লিট। এই যে মিস্ত্রিরা কাজ করছে, বাড়িতে একটু কাজ হচ্ছে জানেন, কয়েকদিন ধরে কাজ হচ্ছে। তো মিস্ত্রিরা যখন বলবো ওদেরকে তো খেতে দিতে হবে, তাই রান্নাবান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিলাম। এদের কাজ শেষ হলে খেতে দিয়ে দেবো।
বন্ধুরা, আমি একটা বাছুরকে জল খাওয়াতে যাচ্ছি। এই যে দেখুন জলের বালতি নিয়েছি। প্রচুর রোদ্দুর বাইরে, কিন্তু এতটাই তীব্র রোদ্দুর, বাছুরটা চড়া রোদ্দুরে কিন্তু বাঁধা হয়ে আছে। বাছুর ছানাটা আমরা মানুষেরাই থাকতে পারি না, ওই বাছুরটার কাছে আমি যাচ্ছি। চলুন ওকে আমি জল খাবি দিয়ে আসি। প্রায় সময় কিন্তু ওই বাছুরটাকে আমি জল খাওয়াই। ওটা আমাদের নয়, আমাদের গরু অনেক দিন আগেই ছিল, এখন আর গরু নেই। তার জন্য আমি ওই বাছুরটাকে জল খাওয়াতে যাচ্ছি। চলুন বাছুরটাকে জল খাইয়ে আসি। দেখুন ওই যে বাছুর ছানাটা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। দেখুন আমাকে দেখে আগিয়ে আসছে, জলের বালতি দেখে। দেখুন দেখতে পাচ্ছেন? এনে জল তেষ্টা পেয়েছে। এটা আমাদের নয়, এটা লোকের। দেখুন আটপিটা রোদে কীরকম বাঁধা হয়ে আছে, আর খুব তৃষ্ণা পেয়েছে, দেখুন জল খাচ্ছে। সবারই কিন্তু এরকম রোদে, আটপিটা রোদে কোথাও যদি কাউকে দেখেন এরকম বাঁধা হয়ে আছে কোনো পশু জন্তু, অবশ্যই তাদেরকে জল পান করাবেন। পশু পাখিদেরকে এত তীব্র রোদে অবশ্যই অবশ্যই সবাই জল পান করাবে। কিরে খেয়েছো বাবু? খাও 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 খাও। প্রচুর তৃষ্ণা পেয়েছিল তোকে। আচ্ছা খাও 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 খাও, আর একটু খেয়ে নাও, আর একটু খাও খাও। ও জলটা দিত নি যেন ওর তৃপ্তি হলো জানেন, অনেকটাই কষ্ট পাচ্ছিল। প্রায় সময় আমি ওকে জল খাওয়াই, ওদের আমার বাড়ির নয়, আমি অনেক সময় ছাই করে বেঁধেও দিয়ে যাই। তো ও ছাওয়া হা ভাব রোদ্দুরে আছে, ছাওয়া থেকে বাইরে বেরিয়ে রোদে দাঁড়িয়ে আছে আর ঘাস খাচ্ছে। কি হয়েছে বাবা, রোদ্দুর লাগছে? হ্যাঁ খাওয়া হয়ে গেছে? আচ্ছা আর একটু জল আছে তো খাও খাও খাও, আর একটু জল আছে, খেয়ে নাও খেয়ে নাও। দেখুন রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে আছে, খেয়ে নাও জল খেয়ে নাও, যাও খাও। আর খাবে নি? ও আর জল খাবে নি, খাওয়া হয়ে গেছে, এবার ঘাস খাচ্ছে। এরকম অবশ্যই অবশ্যই করে সবাইকে জল খাওয়াবেন। তো চলুন আমি জলের বালতিটা নিয়ে চলে যাই, আর ওকে একটু ছাওয়াতে যদি করা যায় আমি সেই ব্যবস্থা করছি, একটু যদি পারি ছাওয়াতে করা যায় চেষ্টা করছি। দাঁড়ান, রোদ্দুরের মধ্যে আছে তো। এই যে গরুর ম্যাগটা উবড়ে নিই, এই দেখুন ম্যাগটা উবড়ে নিয়েছি, একটু ছাওয়ার মধ্যে যদি এ করা যায়। হ্যাঁ চলো ওদিকে চলো, ওদিকে চলো, চলো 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 চলো, এইখানে এখানেই থাকো, এইখানেই থাকো। এই ছাওয়ার মধ্যে করে দিই, এই ছাওয়ার মধ্যে আমি ওদের ওকে লাগিয়ে দেবো।
এই যে ম্যাকটা গেড়ে দিয়েছি, একটা ইট দিয়ে ঠুকে দিচ্ছি, না হলে অন্য কোথায় চলে গেলে আবার গরুর মালিকের অনেক সমস্যা হবে। এই দেখুন ছায়ার মধ্যে করে দিয়েছি, অনেকটা ছাওয়ার মধ্যে। চলো এদিকে আসো, এদিকে আসো, এদিকে এসো, এদিকে এসো, আসো, এদিকে এদিকে এদিকে। ও ওইদিকে ঘাস খেতে যাচ্ছে। যাক, তবু আমি কিন্তু ছায়ার মধ্যে সরিয়ে দিয়েছি, ওইখানে ঘাস পেয়েছে তো তাই ঘাস খাচ্ছে। এরকম অবশ্যই অবশ্যই করে সবার কিন্তু সেবা দেবেন, তাতে ঈশ্বর খুশি হন। তো চলুন, আর একে আমি সরিয়ে দিলাম, অবশ্যই আপনারাও এরকম করবেন।
এইবার না না, ঠিক ঠিক আছে, ভালো।
নর্মাল রান্না হয়েছে, খেয়ে বলো কেমন হয়েছে। হ্যাঁ, আগে খাও তো তারপরে। এটাই তো জীবনে আর কি আছে, কিছুই তো নেই জীবনে, আর কি আছে, মানুষ কদিন আর থাকবে, হেসে খেলে সবাইকে চলে যেতে হবে।
হবে। হুম।
হ্যাঁ বলছি কেমন হয়েছে? ঝাল হয়েছে প্রচুর? ঝাল হয়নি তো? ঠিক আছে তো, খেতে পারতিস তো না? বলো ঠিক আছে।
না, ঠিক আছে।
আমগুলা গাছের বুড়ানো আম, আমের চাটনি। এখন একটু টক তিতা না হলে কিছুই ভালো লাগেনি। হ্যাঁ, গরমে একটু টক তিতা। ডাঁটাগুলাও গাছের, বয়স হয়ে হয়ে আবার সব পেড়ে দিয়েছি, আর নেই।
কোথায় তোমার ডাঁটা গাছ কোথায়?
ওই তো ওখানে কেটে দিয়েছি, সেইখানে ছিল কেটে দিয়েছি।
কেন কেটে দিলে?
মানে ডালটা লাগানো হয়েছে কেটে আর কি, না তো লাগাতে পারবে না, ও তো লম্বা হয়ে যায় না,
অনেক ডাঁটা হয়।
বেশি ডাঁটা হয়নি, বড় গাছটা বেশি না, মানে সে লম্বা হয়ে গেছিলো প্রচুর আর কি উপর দিকে। ভাত দিয়ে বলবি হ্যাঁ কচি।
চলুন, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, মিস্ত্রিও খেয়ে নিচ্ছে। আমি সবাইকে জিজ্ঞেস করলাম কিছু লাগলে নিবি কি না, সবাইকে খাওয়া দাওয়া দিলাম, সবাই বলছে খুব ভালো রান্না হয়েছে। ছেলেটাকে জিজ্ঞেস করলাম, কচি তুই কিছু নিবি নাকি? না, উনি ও বলল না, অনেক ভালো হয়েছে, আমি আর কিছু নেব না। তো আমি ভাবলাম এদেরকে খেতে দিয়েছি, আমি নিজেও খেয়ে নিই। খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে, আর সব কিছু তো যেহেতু জানেন আমি একাই, আমার ঘরে আর কেউ নেই কাজ করার মতো। আর এই যে বাড়ির কাজ হচ্ছে, অনেক আমার উপরে চাপ, একটার পর একটা কাজ বাড়তেই থাকে, বই কি কমে না। এই যে খাওয়া দাওয়ার পর্ব গুছিয়ে নিলাম। আর আমার খুব ভালো লাগলো জানেন, খুব ভালোভাবে তৃপ্তিভাবে খেয়েছে, কারোর পাতে একটা কিছুই পড়েনি, আর খুবই মজা করে খেয়েছে। আর শুধু মানে কি বলবো, খুবই ভালো বলছে যে না সত্যিই খুব অসাধারণ হয়েছে রান্নাগুলো। আর এই যে গরমের সময় চাটনিটাও সবাই কোনো কিছু কারোর পাতে পড়েনি, সবাই তৃপ্তি ভরে খেয়েছে। সবাই যদি কোনো রাঁধুনি যদি সবাই তৃপ্তি ভরে খায়, পাতে যদি না কোনো কিছুই পড়ে থাকে, তাহলে কতই না ভালো লাগে বলুন। এমনিতেই প্রশংসা, মনে হয় মনটা জুড়িয়ে গেল যে এত কষ্ট করে গরমে রান্না করলাম, কোনো কিছুই ফেলা গেল না, সবাই মন তৃপ্তি করে খেলো।
সবারই কিন্তু ভালো লাগে, কারই না ভালো লাগে বলুন, যে সবাইকে যদি মন খুশি ভরে খাওয়াতে পারি মনটা জুড়িয়ে যায়। তো অবশ্যই অবশ্যই করে আপনারাও চেষ্টা করবেন সবাইকে এভাবে খাওয়ানোর জন্য। অবশ্যই সবাই চায় সবাইকে যাতে মন ভরে তৃপ্তি ভরে খাওয়াতে পারি। চলুন, সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার তো নিজেকেও খেতে হবে। এই যে থালা বাসন কুড়িয়ে এগুলো আবার ধোয়ার পালা, এবার ধোয়াধুয়ি করে গুছিয়ে আবার আমাকে নিত্য প্রয়োজনে আরও কিছু কাজে আবার লেগে পড়তে হবে। সমস্ত খাওয়া দাওয়া গুছিয়ে বাসনপত্র ধুয়ে একটু বসেছিলাম। এখন বাজে বিকেল চারটা। ওই যে দেখুন যে মাথায় মাথায় করে ধানের বোঝা নিয়ে যাচ্ছে ওই যে দিদি ভাইটা, সেই দিনে যে লঙ্কা তুলতে এসেছিলো সেই দিদি ভাইটা ওইটা। তো ও ধান কেটে মাথায় করে বোঝা নিয়ে যাচ্ছে। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখুন, হাতে একটা, আমাদের বাড়িতে যেহেতু কাজ হচ্ছে তো বালি সিমেন্ট মশলা মাখানো হয়েছে, ও কী করেছে একটা প্লাস্টিকের টব নিয়ে ওর ভেতরে একটা টবের ছাঁচ তৈরি করেছে জানেন। ভেতরটা বেশ ভালোই গর্ত করেছে, আর কত সুন্দর সত্যি তৈরি করেছে, অদ্ভুত দেখুন কি দারুণ লাগছে তাই না, অসম্ভব সুন্দর কিন্তু তৈরি করেছে। আমি বললাম হ্যাঁ রে কী করে তৈরি করলি, ভালোই তো লাগছে দেখতে। বলছে মা ভালো লাগছে? আমি বলি হ্যাঁ রে ভালোই লাগছে। বলছে এর গাটা একটু পালিশ করে দিতে হবে, নাহলে ভেঙে ভেঙে যাবে। আমি বলি তো রাখ, ভালো করে একটু হাওয়া লাগুক ঠিক হয়ে যাবে। তো বলছে এর ভেতরে একটা ফুলের গাছ লাগাবো। আমি তাই নয় লাগাস। আমি বলছি যে ছাদা করিস নি, জল কোথা থেকে বের হবে? বলছে তাই ছাদা করে দেবো নয়। তো আমি খুব দেখে খুশি হলাম। বাচ্চারা জানেন কোনো কিছু বানালে বাবা মার কাছ থেকে যদি প্রশংসা পায় না, খুবই আনন্দিত হয়। আমি বললাম না খুবই ভালো হয়েছে, আপনারাও কমেন্ট করে জানাবেন কেমন তৈরি হলো। অবশ্যই অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো চলুন আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। অবশ্যই অবশ্যই করতে কমেন্ট করতে, লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই কটা দিন আপনারা তো জানেন আমি রান্নাবান্নার ভিডিও দিতে পারছি না, আমার বাড়িতে কাজ হচ্ছে যেহেতু, তাই আমি দিতে পারছি না। আপনারা অবশ্যই অবশ্যই করে ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সামনে আসার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।